সুপ্রিয় দর্শক আলাইকুম সাইমন সরকার সুজন সংবাদ উপস্থাপনায় যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন মুসলিম উম্মা বিশ্ব রাজনীতি বাংলাদেশের ভবিষ্যৎ ও সামরিক বিষয়ের সকল ভিডিও পাবেন এখানে বাংলাদেশের নতুন যুদ্ধবিমান ভারতের সব যুদ্ধবিমানের আতঙ্ক বাংলাদেশের জে সি ভিএস ইন্ডিয়ার রাফাল জেট কে শাসন করবে দক্ষিণ এশিয়ার আকাশ দক্ষিণ এশিয়ার আকাশের নীলাপ ক্যানভাসে এখন আঁকা হচ্ছে শক্তির এক নতুন বিন্যাস যেখানে একদিকে রয়েছে ভারতের প্রতিষ্ঠিত বিমান শক্তির বিশাল বহর আর অন্যদিকে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষায় যুক্ত হতে চলা এক নীরব কিন্তু বিধ্বংসী শিকারী পাখি যেই পাখির নাম জে সি ভিগোরাস ড্রাগন এই একটি নামই যেন বদলে দিচ্ছে এই অঞ্চলের আকাশ যুদ্ধের সমস্ত পুরনো সমীকরণ বাংলাদেশ যখন চীনের তৈরি এই ভয়ঙ্কর যুদ্ধবিমান হাতে পাওয়ার দ্বার প্রান্তে তখন প্রশ্ন উঠছে এই এক ড্রাগন কি পারবে ভারতের রাফাল এস ইউথিথ আর তেজাসের সম্মিলিত শক্তিকে চ্যালেঞ্জ জানাতে পারবে কি বাংলাদেশের আকাশকে দুর্ভেদ্য এক দুর্গে পরিণত করতে চীনের তৈরি এই ভয়ঙ্কর মেশিন যখন বাংলাদেশের পতাকাতলে উড়বে তখন কি সত্যি ক্ষমতার পাল্লা ঘুরে যাবে ভারতের পরীক্ষিত যোদ্ধাদের সামনে কতটা ভয়ঙ্কর হয়ে উঠবে এই নতুন ড্র্যাগন চীনের চেংদু এরোস্পেস কর্পোরেশনের তৈরি জে টেন শুধু একটি যুদ্ধবিমান নয় এটি একবিংশ শতাব্দীর আকাশযুদ্ধের জন্য চীনের একটি পরিপূর্ণ উত্তর দুই সালের মধ্যে এই বিমান বাংলাদেশ বিমান বাহিনীর অংশ হতে পারে বলে বিভিন্ন আন্তর্জাতিক প্রতিরক্ষা জার্নালে খবর প্রকাশিত হয়েছে যদি এটি সত্যি হয় তবে এটি হবে বাংলাদেশের প্রতিরক্ষা ইতিহাসে সবচেয়ে বড় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সংযোজন জে টেন্সি একটি মাল্টি ফাইটার অর্থাৎ এটি আকাশ থেকে আকাশের যুদ্ধ ভূমি বা সমুদ্রে আক্রমণ এবং গোয়েন্দা তথ্য সংগ্রহ সব কাজই সমান দক্ষতায় করতে পারে এর সবচেয়ে বড় শক্তি লুকিয়ে আছে এর চোখে অর্থাৎ এর র্যাডারে এতে রয়েছে একটি অত্যাধুনিক অকটিভ ইলেকট্রনিক্যালি স্ক্যান্ড অ্যারে বা এ এস র্যাডার সহজ ভাষায় বললে পুরনো দিনের র্যাডারগুলো ছিল একটি টর্চ লাইটের মতো যা একদিকেই আলো ফেলতে পারত কিন্তু এএসএ র্যাডার হল শত শত ছোট ছোট টর্চ লাইটের সমষ্টি যা একই সময় বিভিন্ন দিকে আলো ফেলতে পারে কিন্তু এএসএ র্যাডার হল শত শত ছোট ছোট টর্চলাইটের সমষ্টি যা একই সময়ে বিভিন্ন দিকে আলো ফেলতে পারে এবং একাধিক লক্ষ্যবস্তুকে একসাথে ট্র্যাক করতে পারে এটি শত্রুর জ্যামিং বা বাধা দেওয়ার চেষ্টাকেও বহুলাংশে প্রতিহত করতে সক্ষম এর ফলে জেটেনসির পাইলট অনেক দূর থেকেই শত্রুর অবস্থান সম্পর্কে স্বচ্ছ হারণা পেয়ে যান যা তাকে যুদ্ধক্ষেত্রে কয়েক ধাপ এগিয়ে রাখে তবে জেটেন্সির আসল তরুপে তাস হল এর অস্ত্র ব্যবস্থা এটি চীনের সবচেয়ে ভয়ঙ্কর এয়ার টু এয়ার মিসাইল পি এল পনেরো বহনে সক্ষম বিভিন্ন সামরিক তথ্য অনুযায়ী এই মিসাইলের পাল্লা দুইশো কিলোমিটারেরও বেশি এর মানে হল ভারতীয় কোনো বিমান কিছু বুঝে ওঠার আগেই তাদের র্যাডারের আওতায় আসার আগেই জেটেনসি তাকে টার্গেট করে মিসাইল ছুটতে পারবে এই বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ বা দৃষ্টিসীমার বাইরের যুদ্ধে আধুনিক আকাশ যুদ্ধের ভাগ্য নির্ধারিত হয় আর এখানেই পিএল পুরোরো বাংলাদেশকে এমন এক সক্ষমতা দেবে যা আগে ছিল অকল্পনীয় এবার আসা যাক ভারতের গর্ব ফরাসি প্রযুক্তির শ্রেষ্ঠ নিদর্শন ড্যাসল্ট রাফালের কথায় রাফাল কোনো একক বিমান নয় এটি একটি সম্পূর্ণ যুদ্ধ ব্যবস্থা দুই সালে ভারতীয় বিমানবাহিনীতে যুক্ত হওয়ার পর থেকেই এটি গেম চেঞ্জার হিসাবে পরিচিতি পেয়েছে রাফালের সবচেয়ে বড় শক্তি হল এর সেন্সর ফিউশন এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার সোট এর স্পেক্ট্রা সিস্টেমটি এতটাই উন্নত যে এটিকে একটি ডিজিটাল অদৃশ্য চাদর বলা যেতে পারে এটি শত্রুর র্যাডার সিগনালকে শুধু শনাক্তই করে না বরং তাকে বিভ্রান্ত করতে বা জ্যাম করতেও পারে যা পাইলটকে শত্রুর মিসাইল থেকে সুরক্ষা দেয় রাফালে রয়েছে আরবি টু এএস এ র্যাডার যা নিখুঁতভাবে লক্ষ্যবস্তু শনাক্ত করতে পারে তবে এর প্রধান অস্ত্র হল ইউরোপের সবচেয়ে উন্নত বিভিভি। আর মিসাইল মিটিওর এই মিসাইলটিতে র্যাম্প ইঞ্জিন ব্যবহার করা হয়েছে যার ফলে এটি পুরোপথ জুড়ে নিজের গতি ধরে রাখতে পারে অন্য মিসাইলগুলো যেখানে শেষ মুহূর্তে গতি হারিয়ে ফেলে মিটিওর সেখানে সর্বোচ্চ গতিতে লক্ষ্যবস্তুতে আঘাত হানে যা থেকে শত্রুর বেঁচে ফেরা প্রায় অসম্ভব এর পাল্লা প্রায় একশো কিলোমিটার এখন যদি জে টেন্সি পিএল পনেরোর সাথে তুলনা করা হয় কাগজে কলমে পিএল পনেরোর পাল্লা বেশি চীনের দাবি অনুযায়ী এর পাল্লা মিটিয়রের চেয়েও বেশি যা টেন্সিকে একটি সুস্পষ্ট সুবিধা দেয় তবে রাফালের স্পেকট্রা সিস্টেম এবং উন্নত ডেটা লিঙ্কের মাধ্যমে নেটওয়ার্ক কেন্দ্রিক যুদ্ধ করার ক্ষমতা এটিকে এক বিশেষ উচ্চতায় নিয়ে গেছে অর্থাৎ একাধিক রাফাল একে অপরের সাথে তথ্য আদান প্রদান করে একটি সমন্বিত আক্রমণ চালাতে পারে বাংলাদেশে টেনসি যদি এই ধরনের নেটওয়ার্ক পোর্ট পায় তবে এটি রাফালের আসল প্রতিদ্বন্দ্বী হয়ে উঠবে তবে একটি বিষয় পরিষ্কার যে টেন্সির আগমন রাফালের একছত্র আধিপত্যকে সরাসরি চ্যালেঞ্জ জানাবে ভারতীয় বিমানবাহিনীর মেরুদণ্ড যদি কোনো বিমানকে বলা হয় তবে সেটি হল রাশিয়ার ডিজাইন করা এবং ভারতে তৈরি সুখোই এমকে আই প্রায় দুইশো বাহাত্তরটি সুখোই নিয়ে গঠিত এই বিশাল বহর ভারতের আকাশ শক্তির মূল ভিত্তি এটি একটি হেভিওয়েট টুইন ইঞ্জিন ফাইটার যার সবচেয়ে বড় গুণ হল এর বিশাল পাল্লা এবং অস্ত্র বহন ক্ষমতা এটি প্রায় আট টন অস্ত্র নিয়ে চার হাজার কিলোমিটার যা ভারতের সীমানা থেকে অনেক দূরে গিয়েও অভিযান চালানোর ক্ষমতা দেয় সুখে থার্টি এমকে এর একটি বিশেষ বৈশিষ্ট্য হল এর থ্রাস্ট ভেক্টরিং কন্ট্রোল বা টিভিসি এর মাধ্যমে ইঞ্জিনের মুখ ঘুরিয়ে বিমানটি আকাশে এমন সব অবিশ্বাস্য কৌণিক মোড় নিতে পারে যা অন্য বিমানের পক্ষে সম্ভব নয় এই সুপার ম্যানুভেরাবিলিটি একে ক্লোজ কম ব্যাট বা ডগ ফাইটে অত্যন্ত ভয়ঙ্কর করে তোলে কিন্তু একবিংশ শতাব্দীর আকাশ যুদ্ধে এই বিশাল আকারি সুখের জন্য একটি দুর্বলতা এর র্যাডার ক্রস সেকশন বা আরসিএস অনেক বেশি হওয়ায় শত্রুর র্যাডারে এটি খুব সহজে ধরা পড়ে অন্যদিকে ডিজাইন এবং কম্পোজিট উপকরণের ব্যবহার এর আরসিএস তুলনামূলকভাবে কমিয়েছে যাইকে কিছুটা স্টেলথ বৈশিষ্ট্য দিয়েছে তাছাড়া সুখের পুরনো এঞ্জোলে এমপিইএসএ র্যাডারটি জেটেন সি বা রাফালের এএস এ র্যাডারের তুলনায় প্রযুক্তিগতভাবে এক প্রজন্ম পিছিয়ে যদিও ভারত ভারত এটিকে উত্তম এ র্যাডার দিয়ে আপগ্রেড করার পরিকল্পনা করছে কিন্তু সেই প্রক্রিয়া সময় সাপেক্ষ বর্তমানে দূরপাল্লার বিভিআর যুদ্ধে একটি আধুনিক জেটেন্সির সামনে পুরনো মডেলের সুখই অনেকটাই প্রতিকূল পরিস্থিতিতে পড়বে সুখই মূলত একটি শক্তিশালী যুদ্ধ বিমান এবং আকাশ প্রতিরক্ষার প্ল্যাটফর্ম কিন্তু জেটেন্সির মতো আধুনিক শিকারীর বিরুদ্ধে এর টিকে থাকা কঠিন হতে পারে ভারতীয় বিমান বাহিনীর তালিকায় আরও কিছু উল্লেখযোগ্য বিমান রয়েছে যেমন মিক টোয়েন্টি নাইন যা একসময় ভারতের প্রধান আকার যুদ্ধা ছিল বর্তমানে এটিকে আপগ্রেড করে মিক টোয়েন্টি নাইন ইউপিজি সংস্করণে উন্নীত করা হয়েছে যেখানে নতুন র্যাডার বা অ্যাভিয়নিক্স যুক্ত হয়েছে কিন্তু এর মৌলিক কাঠামোটি পুরনো এবং এর অস্ত্রবহন ক্ষমতা মাথ চার দশমিক পাঁচ টন যা টেন্সির ছয় টনের বেশি ক্ষমতার তুলনায় বেশ কম এটি মূলত একটি পয়েন্ট ডিফেন্স ফাইটার অর্থাৎ নির্দিষ্ট এলাকা রক্ষার জন্য কার্যকর কিন্তু আক্রমণাত্মক ভূমিকায় এর সীমাবদ্ধতা রয়েছে এরপর আসে ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি গর্ব তেজাস এটি একটি হালকা যুদ্ধ বিমান যা ভারতের আত্মনির্ভরতার প্রতীক এর হালকা ওজন এবং কম্পোজিট কাঠামোর কারণে এটি বেশ দ্রুত গতির তবে এটি সর্বোচ্চ তিন দশমিক পাঁচ টন অস্ত্রবহন করতে পারে যা টেন্সির প্রায় অর্ধেক এরা আকারে ছোট হাওয়ায় এর জ্বালানি ধারণ ক্ষমতা এবং যুদ্ধের পাল্লাও সীমিত তেজাস ভারতের জন্য একটি বড় অর্জন তবে এটি জেটেন্সির মতো শক্তিশালী এবং বহুমুখী প্ল্যাটফর্মে সমকক্ষ নয় বাংলাদেশের হাতে জেটেন্সি এলে প্রযুক্তি এবং সক্ষমতার দিক থেকে তা তেজাসের চেয়ে কয়েক ধাপ এগিয়ে থাকবে আর মিক একুশের কথা না বললেই নয় এই বিমানটি এখন ইতিহাসের পাতায় চলে যাওয়ার অপেক্ষায় ষাটের দশকের প্রযুক্তি নিয়ে এটি আধুনিক আকাশ যুদ্ধের জন্য একেবারেই অনুপযুক্ত এর ক্রমাগত দুর্ঘটনা এটিকে উড়ন্ত কফিন নামে পরিচিত করেছে জেটেন্সির মতো একটি ফোর পয়েন্ট প্রজন্মের ফাইটারের সাথে এর তুলনা করা অবান্তর তাহলে এই সব কিছুর পর কে শাসন করবে দক্ষিণ এশিয়ার আকাশ যুদ্ধ কেবল কাগজের তথ্যের উপর নির্ভর করে না এর সাথে জড়িয়ে থাকে পাইলটের দক্ষতা রক্ষণাবেক্ষণ গ্রাউন্ড কন্ট্রোল সাপোর্ট এবং যুদ্ধের কৌশল ভারত নিঃসন্দেহে এসব ক্ষেত্রে অনেক অভিজ্ঞ তাদের পাইলটরা নিয়মিত আন্তর্জাতিক মহড়ায় অংশ নেয় কিন্তু বাংলাদেশে জেটেনসি সংগ্রহ কেবল কয়েকটি বিমান কেনা নয় এটি একটি সম্পূর্ণ ইকোসিস্টেম আমদানি করার মতো এ সাথে আসবে চীনের প্রযুক্তিগত সহায়তা প্রশিক্ষণ এবং উন্নত নেটওয়ার্ক ব্যবস্থা চীনের সাথে বাংলাদেশের প্রতিরক্ষা সম্পর্ক গভীর হলে ভবিষ্যতে এই বিমানগুলোকে আরও আধুনিক প্রযুক্তিতে আপগ্রেড করার সুযোগও থাকবে জেটেনসির পি এল পনেরো মিসাইল এই অঞ্চলের আকাশযুদ্ধে সমস্ত হিসাব নিকাশ বদলে দেওয়ার ক্ষমতা রাখে এটি ভারতের বিমান বাহিনীকে তাদের কৌশল নতুন করে সাজাতে বাধ্য করবে এতদিন পর্যন্ত তারা যে প্রযুক্তিগত সুবিধার জায়গায় ছিল টেন্সি আসার পর সেই ব্যবধান অনেকটাই কমে আসবে এটি বাংলাদেশের জন্য একটি শক্তিশালী প্রতিরোধ ব্যবস্থা বা ডিটারেন্স তৈরি করবে এর ফলে যে কোনো সম্ভাব্য প্রতিপক্ষ বাংলাদেশের আকাশসীমা লঙ্ঘন করার আগে দুবার ভাববে প্রিয় দর্শক আমরা আপনার মূল্যবান মতামত জানতে চাই নিশ্চয়ই কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন আজ এ পর্যন্তই ভালো থাকুন সুস্থ থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন আল্লাহ হাফেজ ধন্যবাদ